হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ ভাই, আমি মরিয়ম।
মরিয়ম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মরিয়ম কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মরিয়ম?
ভাইয়া এটা নেত্রকোনা থানা মদন থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট, থানা মদন থানা আমার।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি মরিয়ম?
আমি নেত্রকোনায় ভাড়ায় থাকি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমাদের মাঝে আছে মরিয়ম, শুনতেছি তার জীবনের গল্প। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন মরিয়মের জীবনের গল্পগুলো। মরিয়ম, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ভাই আমার ফ্যামিলিতে কাকা আছে, আমার বিয়ে শাদী হয়েছিল, ভালোবাসা করে এখন স্বামী বিয়ে করে ফেলছে। তারপর আমার একটা বাবু আছে, বাবুর বয়স পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা,
ভালোবাসা করে বিয়ে করছে বলে সে বিয়ে করে আনো না, তার আমি নিজে ইচ্ছে তালাক দিছি। তাই সে আমাকে রাখতে চাইছিল, আমি থাকিনি।
তো আপনার ফ্যামিলিতে বর্তমানে আপনার বাবা মা বা ভাই বোন আর কেউ সাথে থাকে আপনার?
না ভাইয়া, বাবা মা তো মারা গেছে, তা আমি একাই এখন ভাড়া থাকি।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে মরিয়ম?
হ্যাঁ বড় ভাই আছে, আমাকে দেখশন করে না। আমি মানুষের বাসা টেলার মেশিনের কাজ করি, আমাকে দেখশন করে না। আমি নিজেরটা নিজেই করে কষ্ট করে চলি।
আচ্ছা আচ্ছা, নিজেরটা নিজেই চলতেছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, বাবুটার মাদ্রাসায় দিচ্ছি, স্কুলে দিচ্ছি, অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি।
তো স্বামী ছাড়া কতদিন আছেন আপনি এখন?
এ ভাইয়া স্বামী ছাড়াই যে হবে চার পাঁচ বছর, পাঁচ বছর হয়ে গেছে, সে বিয়ে করছে, তার আমি নিজে তালাক দিছি।
আচ্ছা আচ্ছা, তো একা একা থাকেন এখন, আপনার ভয় লাগে না?
হ্যাঁ ভয় লাগলে কি হবে ভাই, জীবনের সাথে যুদ্ধ করে তো থাকতে লাগে। এখন বাবুটাকে তোমার মানুষ করতে লাগবে, অনেক কষ্ট।
তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে আপনি?
হ্যাঁ ভাই আইসি যদি আল্লাহ পাকে একটা ভালো মনের মানুষ পাই, আমাকে জীবন সাথী করে, বাবুটার হেল্প সহযোগিতা করে, মাদ্রাসায় পড়াই, স্কুলেও দিছি, তার জীবন সাথী করবো, বিয়ে সাথী করবো, দায়িত্ব নিতে পারে আমার বাবুর আর আমার।
তো আচ্ছা, চাচ্ছেন এখন যে সন্তান সহ যে দায়িত্ব নেবে এমন একটা মানুষ চাচ্ছেন পাশে, এই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা হ্যাঁ হ্যাঁ তারা পাইলে বিয়ে শাদী করে জীবন সাথী করবো।
পাইলে বিয়ে শাদী করবেন। তো আপনি তো চার পাঁচ বছর একা আছেন, তো এর ভিতর আর কেউ চাইলো না আপনাকে বিয়ে শাদী করতে?
না ভাই, চাইলে সবাই তো আর সব জিনিসটা বুঝে না, সবাই তো আর দায়িত্ব নিতে পারে না।
আচ্ছা,
মানুষ আছে ভালো মনে মানুষ তো দরকার, বুঝবে শুনবে যে আমার দায়িত্বটা নিতে পারবে।
তো
মাদ্রাসা বাবুটারে পড়াই।
তো ভালো মনের কাউকে এখনো পান নাই?
না ভাই, পাইলে কি আর মিডিয়ার সামনে আসতাম, অনেক কষ্ট করে তো আইছি।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় মরিয়ম, কিভাবে করবে?
এই যে ভাই, আমি তো আর নাম্বার দিতে পারি না, আপনার কাছে নাম্বারটা দিচ্ছি, আপনি একটু নাম্বারটা দিয়ে দেন, তা আমি কথা বলতে পারবো।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম মরিয়মের জীবনের গল্প। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে, বড় ভাই আছে দেখার মতো না, বিয়ে শাদী হয়েছিল মরিয়মের, কিন্তু স্বামী ছাড়া আছে গত চার বছর ধরে। তো এখন সে চাচ্ছে যদি তার সন্তান সহ কেউ তাকে দায়িত্ব নিয়ে এখন বিয়ে শাদী করে বা কেউ তার পাশে একটু দাঁড়ায়, হয়তো এমন একটা মানুষ পেলে জীবন সঙ্গী বানাবে। তো তার বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে মরিয়মকে পেয়ে যাবেন। Zero one seven double eight one four two nine five two, এই নাম্বারটাই হলো মরিয়মের। তো মরিয়ম, আপনি তো একা একটা রুম নিয়ে ভাড়া থাকেন, তো দর্শক ভাইদেরকে সবসময় সময় দিতে পারবেন, এই তো?
হ্যাঁ ভাই, আজ আমি মানুষের বাসা টেলার মেশিন করে, আমার তো নিজের মেশিন নাই, আমি পরের মেশিনে করি। আমি কাজের জায়গা বাসায় এসে কথা বলবো, তাদের সময় পাই আমি তাদের কথা বলবো, আমি সময় দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।